নমস্কার। আজকে চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তমলুক কার্ড ব্যাংক এবং কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নবনির্বাচিত
কথা কইবে আদৌ কইবে কি কোনো না বেকার বুঝকে মাথা খারাপ।
ডেলিগেটদের যে সম্বর্ধনা সভা, এই সভার সম্মানীয় সভাপতি শ্রদ্ধাভাজন সুনীল প্রধান মহাশয় উপস্থিত আছেন।
আর সে
উপস্থিত আছেন চণ্ডীপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় সোহম চক্রবর্তী মহোদয়, উপস্থিত আছেন বরিষ্ঠ নেতৃত্ব প্রাক্তন বিধায়ক সম্মানীয় উমেকান্তি ভট্টাচার্য সহ খেজুরির প্রাক্তন বিধায়ক এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সম্মানীয় রঞ্জিত মণ্ডল মহোদয় এবং উপস্থিত আছেন সমস্ত ডেলিগেট এবং সামনে আগত চণ্ডীপুর ব্লকের সকল কর্মী নেতৃত্ব, সকলকে আমি নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ষ শেষের বিদায় এবং আগামী দু হাজার পঁচিশ ইংরেজি শুভ নববর্ষের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের এই সভায় আমার বেশি কিছু বলার নয়, কারণ অনেক বিশিষ্ট বরিষ্ঠ নেতৃত্ব তারা তাদের অভিজ্ঞতা এবং আগামী দিনের কর্মকাণ্ড আমাদের কি হওয়া উচিত সেই বিষয়ে পথপ্রদর্শন এবং দিক নির্দেশ করেছেন। আমি শুধু একটা কথা বলবো, আমরা ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত থেকে যেটুকু অভিজ্ঞতা আপনাদের কাছে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করে আমার বক্তব্য শেষ করব। আমরা যখন